আসসালামু আলাইকুম। এনসিপির কেন্দ্রীয় নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী ছাগল চুরি করেছেন, এরকম একটা আলোচনা ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। ফেসবুকের বাইরেও একটি অনলাইন পোর্টাল এই বিষয়ে নিউজ করেছে। অনলাইন পোর্টালটির নাম হচ্ছে বাংলা আউটলুক। একদিন হয়ে গেছে এই নিউজ প্রকাশিত হয়েছে। সংক্ষিপ্ত ঘটনা হচ্ছে, নাসিরউদ্দিন পাটোয়ারী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা রিফাত রশিদ, এই দুইজন আরও কয়েকজন মিলে আসিফ নজরুল, আমাদের যে আইন উপদেষ্টা আছে, তার বাসা থেকে দুটি ছাগল নিয়ে আসে। ঘটনাটি সম্ভবত গত বছর ডিসেম্বরের কোনো এক রাতে। দুটি ছাগলের মধ্যে একটি তারা খেয়ে ফেলে, অন্যটি পরবর্তী সকালবেলা আসিফ নজরুলকে ফেরত দেয়। আসিফ নজরুল পরবর্তীতে আমাদের প্রধান উপদেষ্টার কাছে বিচার নেন। ওই যে প্রকাশিত সংবাদ, সেখানে যে আলোচনা আছে সেই মত অনুযায়ী তারা এই ঘটনাটি, নাসিরউদ্দিন পাটোয়ারী এবং অন্যরা এই ঘটনাটি ঘটিয়েছেন আনন্দের ছলে। এই ঘটনা প্রকাশিত হওয়ার পরে প্রায় একদিন পেরিয়ে গেছে। যাদের বিরুদ্ধে অভিযোগ নাসিরউদ্দিন পাটোয়ারী, বিশেষ করে তার বিরুদ্ধে অভিযোগ, তার ফেসবুকে ঘুরে দেখলাম এই বিষয়টি নিয়ে তিনি কিছু বলেননি। এনসিপির অন্যান্য কেন্দ্রীয় নেতারাও এই বিষয়টি নিয়ে কথা বলেননি। তাই আমার ধারণা সম্ভবত ঘটনাটি সত্য। বিষয়টি এরকম যে কোনো এক রাতে জনাব নাসিরউদ্দিন তার বন্ধুদের নিয়ে আড্ডা দিচ্ছেন। তার মনে হলো পাশের বাসায় দুটি ছাগল আছে, সেই ছাগল দুটি নিয়ে আসি। এবং এটা কার বাসা? তাদেরই টিচার জনাব আসিফ নজরুলের বাসা। এই বিষয়টি যতটা না সততার সাথে জড়িত, তার থেকে বেশি জড়িত ম্যাচিউরিটির সাথে। অর্থাৎ তাদের ম্যাচিউরিটি লেভেল যে কোন স্তরে আছে সেটার উপর আসলে ভরসা করা যায় কিনা, এই প্রশ্ন তোলাটা এই মুহূর্তে যৌক্তিক। এই বিষয়টি নিয়ে অনেক আগেও আলোচনা করেছি যে এনসিপির কেন্দ্রীয় নেতাদের মধ্যে এমন বেশ কিছু লোক আছে, বেশ কিছু নেতা আছে যারা বাংলাদেশের ইতিহাস, রাজনীতি, গণতন্ত্র এবং সংবিধান নিয়ে খুব ভালো ধারণা রাখে, ভালো জ্ঞান রাখে, তাদের বেশ ভালো পড়াশোনা আছে। অন্যান্য যে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো আছে, এগুলো অনেক আগে প্রতিষ্ঠিত হয়েছে, দীর্ঘদিন ধরে রাজনীতি করতেছে, তাদের কেন্দ্রীয় নেতা বা যে কোনো স্তরের নেতারা মূলত ক্যাডার ভিত্তিক, অর্থাৎ তারা মারামারি করে, কিছু গুন্ডা পালে, কিছু টাকা পয়সা হয়েছে, এখন রাজনীতি করা শুরু করছে। ছাত্রীয় রাজনীতি করে যারা কেন্দ্রীয় নেতা হয়েছেন তাদেরও অধিকাংশ ছাত্র জীবনে মারামারি করছে, এরপরে নেতা হয়েছে। সংবিধান, রাজনীতি, ইতিহাস সম্পর্কে ভালো স্বচ্ছ ধারণা আছে এরকম নেতার সংখ্যা খুবই কম। এক্ষেত্রে এনসিপি নতুন রাজনৈতিক দল, তারপরেও তাদের মধ্যে এরকম কিছু লোক আছে, ব্যক্তিত্ব আছে যারা বাংলাদেশের ইতিহাস, রাজনীতি, গণতন্ত্র, সংবিধান এই বিষয়গুলো নিয়ে খুব ভালো স্বচ্ছ ধারণা রাখে। তাই বাংলাদেশের রাজনীতিতে তারা খুব ভালো প্রভাব ফেলবে, প্রভাব রাখবে, রাজনৈতিক পরিবর্তনের দিকে তারা নিয়ে যাবে, এরকম একটা প্রত্যাশা ছিল সবার। কিন্তু তাদের যে ম্যাচুরিটি লেভেল, বিভিন্ন সময় তারা যে ধরনের কাণ্ড ঘটায়, কথাবার্তা বলে, কাজ করে, সেগুলো দেখে আসলে চিন্তিত হওয়ার যথেষ্ট কারণ আছে।
বিশেষ করে এই নাসিরউদ্দিন পাটোয়ারী এবং তার সাথে আরো কিছু লোক আছে, তারা একের পর এক আপত্তিকর কথা বলে বিভিন্ন মন্তব্য করে কাণ্ড ঘটিয়ে নিজেদেরকে হাসির পাত্রে, বিতর্কের পাত্রে পরিণত করেছে। তারা রাজনৈতিক দল গঠন করেছে, পরবর্তীতে নির্বাচন করবে। তো নির্বাচন তো স্বাভাবিকভাবে জেতার জন্যই করে, চিন্তা করতেছে জিতবে, জিতে সরকার গঠন করবে, মন্ত্রী হবে, রাষ্ট্র চালাবে। কিন্তু তাদের ম্যাচুরিটি লেভেল হলো পাশের বাসার ছাগল নিয়ে এসে খেয়ে ফেলি। এই ঘটনা যদি সত্য হয়, অর্থাৎ নাসিরউদ্দিন পাটোয়ারী যদি আসলে আসিফ নজরুলের বাসা থেকে ছাগল এনে খেয়ে ফেলে থাকে, তবে নাসিরউদ্দিন পাটোয়ারীর উচিত এই বিষয়টি স্বীকার করে সবার কাছে ক্ষমা চাওয়া এবং ভবিষ্যতে এই ধরনের ইমম্যাচিউর কাজ কখনো করবে না তার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হওয়া এবং সবাইকে প্রকাশ্যে বলা যে এটা আমার ভুল হয়েছে, আমি ভবিষ্যতে এই ধরনের কাজ আর করব না। এই কাজ করে সে নিজেকে বিতর্কিত করেছে, পুরো এনসিপিকে বিতর্কিত করেছে, সে নিজের ম্যাচুরিটি নিয়ে প্রশ্ন তোলার সুযোগ করে দিয়েছে, সাথে দল হিসেবে এনসিপির স্ট্রেংথ নিয়েও প্রশ্ন তোলার সুযোগ করে দিয়েছে। এনসিপির নেতারা যদি সতর্ক না হয়, তবে তাদের যতই মেধা থাকুক না কেন, যোগ্যতা থাকুক না কেন, তারা যতই ত্যাগ তিতিক্ষা করুক না কেন, বেশি দূর এগোতে পারবে না। কারণ দেশের পুরো মিডিয়া তাদের বিরুদ্ধে, প্রতিষ্ঠিত সকল রাজনৈতিক দলের নেতা কর্মীরা তাদের বিরুদ্ধে। তাদের এই বিষয়গুলো মাথায় রাখা উচিত।